এই ভিডিওটা আজকের নয়, এই ভিডিওটা সেদিন পিকনিকের, তোমরা সবাই বুঝতে পারছো। আসল ব্যাপার গ্যালারির ভেতরে দেখছি এই ভিডিওগুলো রয়ে গেছে, তা সেন্ড করতে গিয়ে দেখি ও মা সাউন্ডই আসেনি। সাউন্ড আসেনি কারণ ক্যামেরাটা করছিল কিন্তু আমার ডার্লিং, মানে আমার মামুনি, তো উনি সাউন্ডের কাছেই চেপে ধরেছে, হয়তো সাউন্ডটা ঠিক করে আসেনি। তাই ভাবলাম এত সুন্দর ভিডিও ক্লিপসটা না শেয়ার করে পারলাম না। যাই হোক, আমার রান্না বান্নার সমস্ত জোগাড় জানতি, প্রত্যেকটা রান্না করেছে কিন্তু আমার বান্ধবী, কাটা বাটা গোছানো সমস্তটা। কিন্তু আমি শেষে গিয়ে ওটা মাতব্বরি করছিলাম, সেই কারণে আমার বান্ধবীর রাগ হচ্ছিলো, বলছে করলাম আমি আর তুই এসে মাতব্বরি, দাঁড়া তোর ব্যবস্থা হচ্ছে। তো এটাই হয়, খুন্তি যার হাতে রাজত্ব তার হাতে। এই দেখো সব চলে এসেছে গুটি গুটি পায়ে। দেখো উমা, এই তো আমার মামুনি এইখানে, তাহলে ক্যামেরাটা ধরেছে কে? তাহলে মানে ক্যামেরাটা লিসা ধরেছিল। তো যাই হোক, সাউন্ডটা চেপে গেছে। এরপর ধীরে ধীরে চলে যাব আমরা আমাদের কিষাণুর কাছে। ওরে বাবা, কিষাণু বিশাল ব্যস্ত। আমি পিসি যেমন ব্যস্ত, তার ভাইপোও তেমন ব্যস্ত।
গরম হয়ে যাচ্ছে বাইক,
গরম হয়ে যাচ্ছে, দারুণ লাগছে তো বাইকটা।
বাইক গরম হয়ে যাচ্ছে।
ওলে বাবা, বাইক দলম হয়ে গেছে, বাইক দলম হয়ে গেছে বাইক। তোমার পছন্দ? কিন্তু তোমার পছন্দ হয়েছে? কে দিয়েছে বাইকটা?
ও
ও না আমি?
ও ও দিদি,
ও ডিডি। তুমি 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 বলো তো, বলো Faria, Faria aunty love you বলো তো, শোনা বলো তো, ফারিয়া আন্টি লাভ you.
কিষানু
দেখো দেখো দেখো, দেখিয়ে দিল, দেখো চলো বলো ফারিয়া আন্টি লাভ you বলো, শোনা বলো। দাঁড়াও, এখন চকলেট খাচ্ছে, ব্যস্ত। এই দাঁড়াও তো, বকো না ওকে। আরে বাবা, Faria aunty love you so much. Kishanu তুমি কতটা খুশি? কিষানু কতটা খুশি তুমি? তুমি কতটা খুশি বলো?
ওর এখন সময় নেই বলার।
সময় নেই,
দেখো দেখো কি সুন্দরভাবে ঘোরাচ্ছে, দেখো দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এটা এগুলোকে বলে কিষানু কিসে খুশি।
সেদিন বিগ বাজারে গেছে, যাওয়ার সঙ্গে সঙ্গে বলে ওইখানে গাড়ি আছে, আমি গাড়ি চড়বো।
হ্যাঁ,
ওটা আমি চলো, আমি গাড়ি চড়বো। যেই আগে গাড়ির কাছে গেছে,
সেই জন্যই তো কিষানুর জন্য গাড়ি চলে এসেছে,
যেই বলছি যে তোর জন্য এক বাইক,
না বাইক চালাচ্ছে।
বাইক।
হ্যাঁ তুমি নাম যাবো না।
হ্যাঁ অনেক কিছু পারে।
দারুণ দারুণ। তুমি খুশি? আমাকে নেবা একটু বাইকের পেছনে?
না, এটা ছোট হয়ে যাচ্ছে।
কাকে নেবা?
ছোট ভাই।
দেখো দেখো কারা এসেছে, বলো তো এটা কে? তোমরা প্রচুর কমেন্টস দেখো এর, লিসা ফ্রম বাংলাদেশ। এটা লিসার আম্মু সব এসেছে। দেখো কত কি এনেছে কিষাণুর জন্যে। আর
এগুলো এটা শোনা দি।
এটা কিন্তু আমার, এটা কিষাণুর না। সবাই শুধু কিষাণুকে খেলনা দেয় না, আমাকেও দেয়। দেখো কেন বলো তো? বলে যে সীমাদি তুমিও কিষাণুর মতো ছোট, তাই আমি এই অটোটা চড়ে কিষাণুকে স্কুলে নিয়ে যাব। খুশি খুশি, আমি এটাই চড়ে কিষাণুকে নিয়ে যাব। ধর ধর ধরে দেখা।
ডোরেমনের বিগ লাইট দিয়ে ছোট হতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ,
ডোরেমনের বিগ লাইট আছে, ওটা দিয়ে আগে ছোট হতে হবে, তারপরে
তাই না? হ্যাঁ, এটা হচ্ছে লিসার বড় মেয়ে, আর এই যে লিসার ছোট মেয়ে। আরে বলো বলো বলো, হাই বলো।
দিদি তোমার না।
হুম, দেখো মাই গড, এগুলো কি?
খাওয়ার জিনিস
তোরা কি পাগল? এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে বিস্কুট এনেছে।
বাগরখানি আর বাগরখানি, মিষ্টি বাগরখানি আর নর্মাল বাগরখানি।
কি এনেছো? মিষ্টি বাকরখানি আর নর্মাল বাকরখানি আর শমপাপড়ি। মা গো, আমি কি করব? হ্যাঁ বল।
ঘোড়ামুখী তুই জল, তুই যত জ্বলবি আমরা তত সীমা দিকে দিব আর ইয়ে সঞ্জীব দাকে দিব। শোন, তুই কি সাথে হিংসা করে কিচ্ছু করতে পারবি না। তুই মাথায় রাখিস, বাচ্চাদের মধ্যে ভগবান থাকে, সেটাই তোর মাইনাস পয়েন্ট।
ইয়েস, হ্যাঁ।
এর জন্য তুই লাইফে আজকে এই অবস্থা তোর।
আর ও যত হিংসা করবে তোরা তত ভালোবাসা দিবি, আর দেখা যাবে যে কে যেতে, তোরা না তোরদের ভালোবাসা যেতে না ওর হিংসা যেতে।
আমরা তত ডাবল ভালোবাসা দিব। সেটাই দিদি, এইটাই দিদি। সময় সময় কথা বলবে, এখন সময় কথা বলছে, কার বিয়ে কি সবাই জানে।
হ্যাঁ, এই সব থেকে জানিস আমি বলি না, ভগবান এখন কিন্তু ল্যাপটপ নিয়ে বসে আছে।
এটাই দিদি,
হ্যাঁ, এখন কিন্তু আর ইয়ে নিয়ে বসে নেই।
জানো আমাকে নিতে পারে না, আমাকে ব্লক করে।
দেখো দেখো, আমাদের ক্যামেরায় আরো একজন ধরা পড়লো। কেমন লাগছে সমাধি?
হেভি লাগছে, হেভি, দারুণ।
ভালো লাগছে?
আর তোমাকে দেখতে পেয়ে তো আরো খুশি আমি। বাপরে বাপ।
আর এটা হচ্ছে আমাদের লিসার আম্মি। দেখো ছবিতে আমরা ছবিতে দেখেছিলাম যা, তার থেকে অনেক অনেক বেশি সুন্দরী। ক্যামেরায় কিন্তু অ্যাকচুয়ালি আসল রূপ ধরা পড়ে না।
হ্যাঁ, ক্যামেরা একদম দেখা যায় না।
খুবই খুবই সুন্দরী।
ওই দেখো কত গিফট এসেছে, বাপরে বাপ, গিফট গুলো দেখো।
চলো এইটুকু। দুলা ভাই দুলা ভাই দুলা ভাই দুলা ভাই,
সীমাদি,
এই দেখো।
আমার চা
কাজ করো, সমস্যা নেই বলছে। দারুণ খেতে।
দেবারতী ব্যানার্জি, আমাদের ছোট্ট কিষানু, হ্যাঁ ছোট্ট বাবু, হ্যাঁ।
আরে বাবা, সীমার কি কত বড় হাত, এ আরেকবার আরেকবার, একেবারে ভাঙা টিন ঢুকে যাবে।
বাবা, কত বড় হাত, কত বড় হাত, সবাই যেন পায়, ভাগ করে সবাইকে। হ্যাঁ, কেকটা খুব ছোট, সবাই যেন একটু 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 একটু।
কেকটা দারুণ হয়েছে, দারুণ। সন্দীপকে দাও, সন্দীপকে দাও।
হ্যাঁ, সন্দীপ দিচ্ছি।
এই যে দাও, কেটে কেটে দিয়ে দাও সবাই।
এই দেবশ্রীকে দাও।
এই দেবশ্রী খাবে না,
একটুখানি খেতেই হবে।
বাবা না, এটা হ্যাপি বার্থডে নয়, এটা হচ্ছে।
যে কেক এনেছে না,
গুড ইভিনিং ফ্রেন্ডস, ভিডিওটা আজকে নয়, তো আমি দেখছি ভিডিওগুলো রয়ে গেছে, কতটা শেয়ার করেছি তোমাদের সাথে আমি জানি না, কারণ মনের পরিস্থিতি, শারীরিক পরিস্থিতি অনেক অনেক চাপের মধ্যে, সম্পূর্ণটা তোমাদের তো জানাই না, প্রথমত জানাই না। দেখো সব কথা জানানো যায় না, জানোই চারিদিকে যে রাক্ষসের মতন যে ডাইনির চোখ, আমাদের পুরো নাগিনের চোখ পড়ে রয়েছে, তা সেই কারণে আমরা সব খবরটা জানাই না। এই লিসা আমার জন্য কিন্তু অনেক গিফট এনেছিল, আমার জন্যে, সন্দীপের মায়ের জন্যে, কারণ লিসার কাছে অনেকে গিফট লিসার হাত দিয়ে পাঠিয়েছে, বাংলাদেশের অনেকেই আমার জন্য, আমাদের জন্য গিফট পাঠিয়েছে। দেখো আমাদের আরশ খানও কিন্তু গিফট পাঠিয়েছে, যেটাও আমার বলা হয়নি। আরশ খান আমাদের কিষাণুর জন্যে, আমার জন্যে গিফট পাঠিয়েছে। এটা আমি বলিনি। আরশের সাথে ওদের ওতপ্রোতভাবে কোনো সম্পর্ক নেই। আরশের সঙ্গে সম্পর্ক একটা সময় আরশকে আমি ভিডিও কী করে করতে হয়, ভিডিও করার মানে মোটামুটি টপিক সম্বন্ধে একটু বুঝিয়েছিলাম, সেই কারণে ওর যখন ফার্স্ট পেমেন্ট আসে, ও অনেক দিন ধরে চ্যানেল, কিন্তু ও ফার্স্ট পেমেন্ট আমি আমার সাথে মেশার পর পেয়েছে, সেই কারণে ওর খুব ইচ্ছা ছিল আমাকে একটা গিফট দেওয়ার, খুবই ইচ্ছা ছিল, মানে ও আমাকে মায়ের মতো ভাবে। দেখো ওর আসল ব্যাপার, আমি এখানটাই তোমাদের সগর্ভে সব কথা বলি, সেই কারণের জন্যই বলছি, কারণ ও ওর ভিডিওতে ও কী করবে না করবে সেটা ওর একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা কিন্তু আমি পরিচালনা করিও না, আমি এর ভিতরে নেইও। এবার ওকে কে ইনফরমেশান দিল না দিল, ও কোথা থেকে ইনফরমেশান কালেক্ট করলো না করলো সেটা ওর ব্যাপার, কিন্তু মানুষ হিসেবে ও আমাকে মায়ের মতো ভালোবাসে, আমি ওকে আমার ছেলের মতনই ভালোবাসি। কারণ আমি প্রত্যেকটা মানুষই আমার সাথে যে ক্রিয়েটারই থাকুক, যখনই আমার কাছে কোনো কিছু শিখতে চায় বা জানতে চায়, আমি তাকে আমার নিজের সন্তানের মতন করেই জানাই বা বোঝাই বা শেখাই। যেটা আমি একটা টিচার হয়ে কী করতাম, সেই কাজটাই করি। টিচার কিন্তু শুধু তার বাড়ির সন্তানকে পড়ায় না, সে তার লক্ষ লক্ষ বাচ্চাদেরকেও তৈরি করে। সেরকমই আমি যেটুকু জানি, আমার কাছে কেউ যদি জানার আগ্রহ প্রকাশ করে বা জানতে চায়, আমি জানাই। কিন্তু ইদানিংকালে আমি সব কিছু পেরে উঠি না বলে হয়তো সবাইকে হাতে ধরে শেখানোর মতন সময় আমি পাই না, সে কারণে হয়তো সবাইকে হাতে ধরে আর শেখাচ্ছি না, বলে দিই এই করো বা এইগুলো দেখো। কিন্তু এই ইয়েকেও কিন্তু আমি অনেকটা হাতে ধরে শেখানোর মতনই, আমাদের কী নাম যেন, আরশকে, আরশ আছে, অনেকে আছে, অনেক অনেক ক্রিয়েটার আছে যাদেরকে আমি নিজের হাতে ধরে শিখিয়েছি। তাই সে কারণে আর নতুন করে কাউকে সেভাবে কিছু করি না। তাই এই আরশের ইনকামের থেকে আমার আর কিষানোর জন্য কিন্তু গিফট পাঠিয়েছে।
এটা ভালোবাসার টান। তাই এটা আমার মানে মাথায় ছিল না। আর তারপরে মাম্পির জন্য গিফট পাঠিয়েছে, মাম্পির জন্যেও ফারিহা কিন্তু টাকাও পাঠিয়েছে মাম্পির জন্যে। মানে এগুলো হচ্ছে, দেখো ওরা না আমাকে দেখে, মাম্পিকে দেখতে দেখতে ওদের এতটা মাম্পির প্রতি আমার প্রতি ভালোবাসা জন্মে গেছে, মানে ওরা একটা গিফট দিয়ে খুশি হয়। আমরাও যখন যাকে ভালোবাসি তাকে একটা গিফট দিলে খুশি হই। যেমন আমি কিষাণুর জন্য কিছু খাবার নিয়ে গেলে, কিষাণুকে কিছু দিতে পারলে আমারও ভেতরে খুব আলাদা আনন্দ আসে, এটা হয়। তাই সেটাই মাম্পিকেও দেয়, আমাকেও দেয়। এবং সঙ্গীতা, তারপরে দিয়া, তারপরে মধুমিতা, এরাও কিন্তু আমাকে গিফট দিয়েছে সুন্দর সুন্দর চাদর। তার মধ্যে কালকে একটা চাদর পরে বেরোবো অবশ্যই। মধুমিতা বা দিয়া দুজনা দুটো চাদর দিয়েছে, আমি দেখাবো তোমাদের। গিফটগুলো না আমার হাতের কাছে থাকে না, তার জন্য সবসময় তোমাদের দেখাতে পারি না। তো এই ভিডিওগুলো সব পেন্ডিং ছিল, শেয়ার করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর সেদিনকে দারুণ মজা হয়েছে। ঘোড়ামুখীকে কেউ পছন্দ করে না, বিশ্বাস করো কেউ না, দেশে বিদেশে বাইরে সমস্ত মানুষ ওকে অপছন্দ করে। ওর ভালোবাসার লোক ভীষণ কম, ভীষণ কম। কিন্তু তারাও যে ওকে পরিচালনা করতে চায় বা যেগুলো বোঝাতে চায় বা যেই পথে ওকে যাওয়ার জন্য উৎসাহ করে, ও পাত্তা দেয় না তাদের কথা, এবং সেই পথে হাঁটার কথা ভাবেই না। এটা খারাপ লাগে। আর প্রত্যেকটা মানুষ যখন লেখে, সীমাদি তোমাকে চুজ করে ভুল করিনি, তোমাকে এত ভালো লাগে, তোমার যে তোমাকে আমরা সাবস্ক্রাইব করে কোনো অন্যায় করিনি, কোনো মানে গিলটি ফিল হয় না যে কেন তোমাকে সাবস্ক্রাইব করলাম, এটা শুনতে খুব ভালো লাগে। এটা যখন লিখে ওরা আমার পড়তেও ভালো লাগে। চলো এই ভিডিওটা এতটুকুই রাখলাম। এই ভিডিওটা যখন তখনই হোক পাবলিশ করবো, হয়তো আজ করতে পারি, নাহলে কাল মর্নিংয়ে করবো। তাই কাল যদি মর্নিংয়ে ভিডিওটা পাবলিশ করি তাহলে তার জন্য সকলকে গুড মর্নিং। 28 তারিখ মর্নিংয়ে যাবে, আজকে 27 তারিখ ইভিনিংয়ে আমি ভিডিওটা করলাম। টাটা।